বাচ্চা মানে একদম চৌ বাচ্চা লাগছে। চল চল চল, কোন দিক দিয়ে যাবো? হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এখন দুপুর থেকে শুরু করছি। তো আগের ব্লগে বলেছিলাম যে একটা জায়গায় যাওয়ার আছে, তো যেটা যেখানে যাব আর কি সেটা হলো আর কি ওই একটু খাওয়া দাওয়া করতে আর কি। তোমার ওই যে অদিতির জন্মদিন হয়েছিল, আমার যেখানে কাজ করি আর কি অফিসে, তো সেই অদিতির জন্মদিন আর ওদিকে রিমা, তো দুজনের আর কি জন্মদিন উপলক্ষে তোমার ওদের কেক কাটিং হয়ে গেছে, কিন্তু ওই আমাদের খাওয়া দাওয়াটা আর কি বাকি ছিল, মানে ওরা খেতে দেবে আর কি সেটা। তো সেটা গরম গরম তখন গরম ছিল বলে তো আমরা বলেছিলাম এখন গরম মাসে খাবো না, অন্য সময় খাবো। তো বললো ঠিক আছে, তোদের যখন সময় হয় তখন বলিস। তো এখন বর্ষাটা পড়েছে, তার মধ্যে রিমারও জন্মদিনটা হয়েছে, তো ওই সেই অ্যাকচুয়ালি দুটোই খাওয়া দাওয়া আজকে একসাথে বলতে গেলে দুজনের জন্মদিনের। তো সেটা আমরা আজকে সময় করে, যেহেতু আজকে আমার ছুটির দিন, তো ওরা অ্যাকচুয়ালি কাজ করেই একবারে বাড়ি থেকে রেডি হয়ে সবাই বার হবে। তো আমাকে টাইম বলেছে দেড়টার সময় বার হতে, তো এখন বাজে একটা দশ। তো এবার দেখি আমি রেডি হয়ে নেব। তো আমি আর মানু যাচ্ছি, এই যে মুখে কি এটা মানু দেখতে পাচ্ছ, ঝটপট রেডি হয়ে গেছে একদম গেঞ্জি গেঞ্জি পরে। আর এই গেঞ্জিটা নিয়েছিলাম মনে হয় খুব সম্ভব মাসির বাড়িতে যাওয়ার আগে, তো তখন আর কি পরানো হয়নি, তো এখন সেটা আর কি এই যে
ও মা, ঘড়ি চশমা কই?
চশমা কি লাগবে সেটা ঘড়ি পরো, তো সেটাই আর কি মানু পরে নিয়েছে। তো এবার যাই হোক চলো তাড়াতাড়ি আমিও রেডি হয়ে নিই, তারপরে তোমরা দেখতেই পাবে আমরা তিনজনে মিলে কি করি আর না করি আর কি খাওয়া দাওয়া করি, সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো তো এদিকে পুরো রেডি হয়ে গেছি। তো চুলটাকে মানে এমনি ক্লিপ দিয়ে নিয়ে নিয়েছি, যেহেতু যত হোক মেঘলা করবো না কেন গরম আছে আর কি বাইরে। তো যাই হোক দেখি বার হই। আর অলরেডি একদম পুরো দেড়টা বাজে। তো এখান থেকে দেখি আমি অটো ধর এই সরি তুষ টোটো ধরবো, সাইকেলে যাবো না, যেহেতু টাকিতেই যাবো। তো আমাদের খাওয়া দাওয়া টাকিতেই হচ্ছে। প্রথমে ঠিক করা হয়েছিল বসিরহাট, তো যেহেতু শোয়ার সময়ের অভাবে তো আমরা টাকিতেই করেছি। তো এইদিকে আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো রাস্তায় একটুখানি সামান্য বৃষ্টি হয়েছে, ব্যাস জল ভর্তি হয়ে গেছে। চলো আস্তে আস্তে চলো। দু দুটো গরু শুয়ে আছে এখানে। কোথায় ঘোরো মানু, মানু গেঞ্জিটা পুরো সেম সেম হয়েছে বেশ। তো এদিকে আমি আর মানু টোটোতে উঠে পড়েছি। আবার হাসি যাচ্ছে, ঘুরতে যাচ্ছে অনেকদিন পরে না, ওই জন্য আর কি, তাই তো। তো এদিকে তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি, তো আমাদের রিমার জন্য আর কি একটা গিফট নেওয়া হয়েছে, যেহেতু ওর জন্মদিনে কিছু দেওয়া হয়নি, তো ওই জন্য অদিতি বলেছিল যে যেহেতু আজকে আমরা খাওয়া দাওয়া করবো তো আজকের দিনেই ওকে দিয়ে দেবো। তাই আমি বললাম ঠিক আছে তুই নিস যা কিছু একটা। তো আমি ওকে টাকা দিয়ে দিয়েছিলাম, মানে যেহেতু আমরা দুজন মিলে ওকে দেবো, তো ও আর কি গিফট আজকে নিয়ে ও যাবে, আজকেই দিয়ে দেবো আমরা। তো এদিকে আমরা চলে এসেছি, নেমে গেছি।
যাই না, কিন্তু রিমা এখনও মানে আসেনি। আমি আসার পরপরই অদিতিও এসছে আর কি। ও এখন কত করলে ওর কাছাকাছি ফোন করেছে, আমি এসে নেমেই কাছাকাছি, কিন্তু ওরই দেরি হচ্ছে। এখন স্কুল বাচ্চাদের ছুটি দিয়েছে না, ওই জন্য আর কি। তো আমরা এই যে হইচইয়ে যাব খাওয়া দাওয়া করতে। কোথায়? হ্যাঁ, এই ফার্স্ট টাইম খাচ্ছি তাই তো, আদৌ জানি না কেমন খেতে কি বৃত্তান্ত, কিন্তু রিমার জন্য আমরা যাচ্ছি। আর যে রিমার গিফট, হ্যাঁ এমনি ভালোই ছিল রে ওটা, তুই যেটা ছবি তুই পাঠিয়েছিস ভালোই বড় ছিল।
হেভি সুন্দর, ওটা তো ফটো আরো ভালো আসেনি।
তো এই যে ম্যাডাম চলে এসেছে আজকে, আজকে সব আমরা ম্যাচিং ম্যাচিং দেখ
কিছুটা।
কিছুটা কিছুটা।
তুই ভালো আছিস? মুড অফ কেন তোর?
ও কনফিউশন হয়ে যাচ্ছে বুঝলি তো, তো দেখি সবার লোকে মারবে না তো, বাচ্চা মানে একদম চৌ বাচ্চা লাগছে।
গাছ আগের দিনও ছিল।
চল চল চল,
চলো এই
কোন দিক দিয়ে যাবো? ওপেন,
ঢোকা যায় হ্যাঁ।
লোকে দেখতে পেলে কি সমস্যা। তো এদিকে দেখো আমরা ভিতরে চলে এসেছি, আর ভিতরে এসেই একটা ঝটকা খেলাম, কারণ হলো এখানে আর কি গান চলছে, তো যেটা যে গানগুলো চলছে সেগুলো একদমই টোটালি ভিডিওর মধ্যে দেওয়ার মতো না, কারণ দিলে সঙ্গে সঙ্গে কপিরাইট আর কি চলে আসবে। তো যাই হোক আমরা এখন আর কি এসেছি, একদম কোনার দিকটা বসেছি আর কি। তো অদিতি বললো কোনার দিকটাই বসবো যাতে আমাদের সাইডটা কেউ না থাকে আর কি। তো আমরা যখনই যেখানে যাই না কেন এরকম চেষ্টা করি কোনার দিকটায় বসাই আর কি। তো যাই হোক পুরোটা আর কি দেখো সুন্দর করে চারিদিকে বেশ সাজানো গোছানো। আর এই আমার পিছন দিকটা লেখা আছে I love Hoichoi cafe, cafe মনে হচ্ছে খুব সম্ভব লেখা আছে এরকম কিছু একটা। তো যাই হোক এদিকে তোমার আর কি সব লাইটিংগুলো আরও বেশি ভালো লাগছে। আর মানু এদিকে আর কি খুব খুশি। তো তার মধ্যে এদিকে এখন কি খাওয়া হবে না হবে ওরা দুজন মিলে ঠিক করছে। আমাকে বলেছে, আমি বলছি এইসবের মধ্যে আমাকে ডাকিস না, তোরা যেটা পছন্দ করবি সেটাই খাওয়া হবে, আমার খাওয়া নিয়ে কোনো সমস্যা নেই। তো যাই হোক তোমাদের একটা কথা শেয়ার না করলেই নয়, আমাদের আমার বিশেষ করে আমার আর অদিত অদিতির আর কি কাজ বলতে গেলে অদিতির এই আমার ধরো পাঁচ বছরের ওপরে হবে, অদিতির মানে আমার থেকে অদিতিতে এক বছর আগে, মানে আমার যদি পাঁচ বছর হয় ওর দেখা যাচ্ছে ছ বছর আর কি। তো সত্যি কথা বলতে আমরা এই পাঁচ বছর ধরো একসাথে আছি বলতে গেলে, ও আমার এক বছর আগে এসছে কাজে। তো যাই হোক যেটা কথা কথা আগে বলতে গেলে গিফটটা দেওয়া হয়ে গেছে, তো রিমা খুবই খুশি হয়েছে। তো রিমা তো বেশি দিন হয়নি সেদিন এসছে, কিন্তু আমি আর অদিতি অনেক পুরনো আর কি, পাঁচ বছর মানে অনেক। আর অদিতি যেহেতু তোমার আর কি ছ বছর প্রায় বলতে গেলে হবে। তো আমরা যখনই যা মানে জন্মদিনের আর কি কারোর কিছু হয় তো আমি দেখাচ্ছি তখন চেষ্টা করতাম দুজন মিলে উইশ করে খাওয়া দাওয়া। তো এখন যখন তিনজন হয়েছি তখন মানে আমি রিমা মিলে অদিতিকে মানে দেই, আর অদিতি রিমা মিলে আমাকে দেয়, আবার আমি আর অদিতি মিলে রিমাকে দিই, মানে এইভাবে আমাদের আর কি চলছে এখন। তো রিমা বলতে গেলে বললাম না কিছুদিন হয়েছে এসছে, কিন্তু আমি আর অদিতি কিছুদিন এক বছর হয়ে গেছে বলতে গেলেই চলে। তো আমি আর অদিতি অনেক পুরনো, তো এইভাবে আমাদের প্রায় দিনগুলো চলে।
তো অনেকক্ষণ ওয়েট করার পরে প্রায় বলতে গেলে তিরিশ মিনিট হবে ওরকম, তো চলে এসছে এই যে তান্দুরি চিকেন। তো আমরা তিনটে মিলে অনেক ছবি তুলেছি, তারপর অনেক গল্প, মানে হাসি আড্ডা তো হচ্ছেই, বিশেষ করে খাওয়ার এইখানে যদি অনেকটা সময় লাগে তখন এমনিই ভালো লাগে। তো যাই হোক সেসব হচ্ছিলো। তো এটাই এটাই যেহেতু ফার্স্ট আগে নেওয়া হয়েছে, তারপরে আর পরপর আছে। তো যাই হোক এদিকে মানু আবার বলে দিল যে আমি লেগ পিস খাবো, তো এই যে মানুকে লেগ পিস দেওয়া হলো, ওই জন্য একটু খুশিও হয়েছে আর কি। তো যাই হোক, আর এদিকে দেখো আবার প্রায় চলতে গিয়ে বলতে গেলে চল্লিশ মিনিট পর এই যে চলে এসেছে এখন বাটার নান আর চিকেন ভর্তা। তো চিকেন ভর্তা আর একটা বেশ চিকেন রেজালা নান একটা বেশ কি ছিল, তো দুটোর মধ্যে চিকেন ভর্তাটাই আমরা মানে বাটার নান দিয়ে খাবো, কারণ এটা এর আগে খেয়েছিলাম আমরা হাসনাবাদ যে শিকারা ওখানে খেয়েছিলাম, কিন্তু দুটো খেয়ে দু রকম লাগলো ঠিক, কিন্তু এখানকার থেকে আমাদের শিকারাটা বেশি ভালো লেগেছে আর কি। কিন্তু সত্যি কথা বলতে একেবারে তাই বলে খারাপ হয়নি, মানে মোটামুটি আর কি। তো যাই হোক খারাপ ভালো হোক, এখন যেহেতু আমরা ঢুকেছি তো খেতে তো আমাদের হবেই। আর প্রথমবার বললাম না যে টেস্ট করার জন্য আমরা এখানে আসলাম, তো যাই হোক এমনি মোটামুটি ভালোই লেগেছে আমাদের কাছে। আর বিশেষ করে কোথাও গেলে অদিতিকে বলি তুই দেওয়া থাওয়া কর, কারণ না বেশ ভালো লাগে কেউ দিলে সেটা খেতে, কারণ বাড়িতে যেহেতু যখন একা থাকে তখন তো নিজেকে নিয়েই খেতে হয়, তো সেটাই আর কি। তো যাই হোক, আর তার মধ্যে ওই যে বলছি আমরা হাসি আড্ডা খাওয়া দাওয়া তো আছেই, মানে আমরা আজকে আর বিশেষ করে গান চলছে না, ওই জন্য আরও বেশ ভালো লাগছে, গান শুনতে শুনতে খাওয়া দাওয়া, তারপরে কত কথা এইসব আর কি। তো অনেকটা সময় প্রায় বলতে গেলে বসেছিলাম, তখন খিদেও পেয়ে গেছিলো আর কি।
তো এদিকে দেখো এখন সবার লাস্ট আর কি এই যে বিরিয়ানি নেওয়া হলো, কারণ অদিতি বলছে যে এখানে এসছি আর বিরিয়ানি খাবো না, তাই কখনো হয়? তো একবার এখানকার বিরিয়ানিটা খেয়েই দেখি কেমন আর কি। তো আমি বললাম যে আমাদের আর টোটালি পেটে বলতে গেলে ধরছে না, আমার তো মোটেই না। আর ওইদিকে ও বললো একটা প্লেট ওরা দুজন, একটা প্লেট আমি। আমি তো মাথা খারাপ হয়ে গেছে নাকি। তো যাই হোক, মানু তো খায়নি বলতে গেলে, ওকে একটু দিয়েছিলাম বিরিয়ানি। আর এদিকে আমার প্লেট থেকে আমি অল্প একটু খেয়েছি, ডিম টিম যা ছিল সবই পরে প্যাক করে নেওয়া হয়েছে, কারণ এত কিছু খাওয়ার পরে আর কি সম্ভব ছিল না। তো যাই হোক, এখন আমাদের দেখো খাওয়া দাওয়া তো কমপ্লিট, কিন্তু এখন আড্ডা মারছে। রিমা বলছে কি চল আমরা এখানে থেকে যাই আজকে, তাই তাই কর আর কি। তো ওই যে বললাম মানু খায়নি যেহেতু, তো বিরিয়ানিটা প্যাক করে নেওয়া হচ্ছে, মানে বিশেষ করে একটা নিলে না ভালো ছিল, দুটো হয়ে খুব বেশি হয়ে গেল। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
We are done.
তো এখন যে যার মতো এবার বাড়ি থেকে রওনা রওনা দেবো আর কি।
আমার হ্যাঁ, একটু শুলি ভালো হতো।
তো শুয়ে পড় এখানে, আর বাড়ি যাওয়ারও দরকার নেই,
তবে রিভিউ খুব বাজে, বেকার।
একদম দোকানের সামনে দাঁড়িয়ে
সামনে দাঁড়িয়ে বলছিস একদম ভালো করতে।
মানে মোটামুটি লেগেছে আর কি।
প্রথমেরটাই ঠিক ছিল, তারপরে একটা
রিমা বলেছিল যে খাওয়া দাওয়াটা বেশ ভালো আর কি।
না, কিন্তু সেরকম ছিল না।
তা যাই হোক, খেয়ে একটু মন না ভরুক পেট ভরেছে তো আর কি।
ভিতর রাস্তা, চলো ওখান থেকে বাড়ি যাই।
তো দেখি টোটোর জন্য আমি দাঁড়াই, মানে আমি উঠলে, হ্যাঁ আমি উঠলে কিন্তু তোরা যাবি,
ঠিক আছে, মানুষ একবার থাকে। ওই তো টোটো, ওই তো সামনে এগিয়ে চলো তো একটু।
ওখান থেকে যাবে না, স্টেশনে যাই অনেক।
যাবে তো, যাবে।
তো চল। তো দুটো দুটো অটো, সরি অটো বলছি, টোটো চলে গেল। তো আমি একা যাবো বলে আমার সাথে যাচ্ছে না, আমাকে নিয়ে যাচ্ছে না আর কি। তো আমার সাথে রিমা আছে, মনে করছে যে দুজন যাবো, তো দাঁড়াচ্ছে, তারপর আর যাবে না বলছে। জন্য ওকে ওইদিকে যেতে বললাম যে ওইদিকে যা। এই তো আমার জন্য আমার জন্য এখন সবাই আটকে আছে, আমি উঠলেই তারপর ওরা বেরোবে। এ চলে গেলাম,
দাঁড়িয়ে রয়েছে।
ও বাবা যা এবার চলে যা। তো এখন এখন প্রায় কটা বাজে, এখন সাড়ে তিনটে বাজে। তো একদম ফাঁকা রোড বলতে গেলেই চলে বাবা। তো যাই হোক, বাড়ি চলে এসেছি আমরা। আর এসে আগে মুখ হাত পা ধুয়ে নিয়েছি ভালো করে। তো আগে প্যান্ট খোলো, প্যান্ট খোলো, প্যান্ট খোলো। তো এদিকে এই যে যখন তো যেহেতু তখন ঠান্ডা খাইনি, তো একটু ঠান্ডা নিয়ে এসে এই যে মানু আমুলের লস্যি খাচ্ছে।
আমার কথা
তো গরম হয়ে গেছে প্রায় বলতে গেলে, অনেকক্ষণই রাখা আছে। আর এদিকে আমি একটা অ্যাপি নিয়ে এসেছি, এই যে অ্যাপি খেতে বেশ ভালো লাগে। আর এদিকে দেখো এই যে এর মধ্যে আম আছে, আর একটু আম নিয়ে এসেছি, কারণ একটু ভাত টাত থাকলে পরে মানে আম দিয়ে খাওয়া যায় আর কি। না আমটা খেতে ভালো লাগে, তো যাই হোক ওই জন্য ভাবলাম যে একটু নেমেছি যখন একটু আম নিয়ে যাই। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও লাইক ও শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, টাটা তোমাদের সবাইকে।
গুড নাইট তোমাদের সবাইকে।
কিসের গুড নাইট, এখন তো দুপুরবেলা, গুড নাইট কেন? টাটা।